হ্যালো সালাম আলাইকুম এভরিওয়ান, দেখছেন আমরা নতুন যে ঘুড়িটা বানাইছি সেই ঘুড়িটা নিয়ে কিন্তু চলে আসলাম। এই যে দেখেন ঘুড়িটা সম্পর্কে আপনাদেরকে একটু জানাই। এই যে এখানে দেখেন একজন ধরে আছে বাবর ঘুড়ি প্রেমী, সে কিন্তু চরম পরিমাণে ঘুড়ি প্রেমী। এই যে দেখেন এই ঘুড়িটা, এই ঘুড়িটার কথাই বলছিলাম। ও এম জি কি ডাক দিচ্ছে এটা। এটা কিন্তু ওইভাবে ওই ওই ডাক দিয়ে কিন্তু তৈরি না। আমি ঘুড়িটা সম্পর্কে একটু আপনাদেরকে দেখাবো। প্রথমে দেখেন যে বাবর একটু ধরো, তুমি নিচের দিকটা একটু ধরো। এই দেখেন ঘুড়িটা কি দিয়ে তৈরি আসলে। এই যে দেখেন আমি আপনাদেরকে বলছিলাম যেটা হচ্ছে যে এই এই বাতাটা কিন্তু হচ্ছে দেখেন এই বাতাটা হচ্ছে বাঁশ দিয়ে তৈরি, এবং সাথে সাথে এই যে বাকি যে বাতাগুলো আছে সেগুলো কিন্তু হচ্ছে নারিকেলের যে খিল রয়েছে সেগুলো দিয়ে কিন্তু তৈরি। তো বিষয়টা হচ্ছে যে এই যে এটার যে এটার যে ডাকটা রয়েছে সেটাও কিন্তু দেখেন, এটা কিন্তু হচ্ছে যে বস্তা, বস্তার যে সুতাগুলো থাকে আর কি, অর্থাৎ বস্তা যেটা দিয়ে তৈরি হয় সেটা দিয়ে কিন্তু এটার ডাক তৈরি করা। এবং এই যে ওইখানে দেখেন যে একজন অপেক্ষা করছে আর কি, ঘুড়িটাকে উড়বে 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 ঘুড়ি। হ্যাঁ, সে কিন্তু ওই পাশ থেকে সিগন্যাল দিচ্ছে যে আসলে ঘুড়িটা উড়বে। দেখা যাক। আমরা এই যে এই পাশে সেফটির জন্য এখানে পাটকাঠি দেওয়া আছে এবং ঘুড়িটা খুবই পাতলা এবং খুবই আর কি। আমি জাস্ট একটা মিনিট একটা মিনিট সময় নেবো আর কি। এই পাশ থেকে আমি আপনাদেরকে দেখাই। ঘুড়িটা উড়ার জন্য কিন্তু প্রস্তুত। এই যে এখানে এই যে চলে আসছে। দেখা যায় এবার বাতাস আসলেই উড়াই দেবে। আসলে বাতাসটা বাতাসটা ফল করছে আর কি। সো এবার বাতাস আসলে আর কি এটাকে উড়াই দেওয়া হবে। এখানে আসো, এখানে আসো, এখানে আসো। এখন আসলে তিলের জমি যেহেতু ঘুড়ি কিন্তু ছিঁড়ে যাবে, ঠিক আছে, খুব সাবধানে, বাতাস আসলে তারপরে দেবা। এখানে হালকা একটু যদিও ফুটা হয়ে গেছে, ওপাশে ওপরে যাও, ওপরে যাও, ওপরে যাও। হ্যাঁ থামো, এখানে এখানে ভাগের এখানে একটু ইয়া হয়ে আছে মনে হচ্ছে। হ্যাঁ ঠিক আছে, রেডি। এই যে দেখেন, ও এটা গালি গালি খাইছে আর কি বাতাসের কারণে। এই যে আবার চলে আসছে। ও ওয়াও, ঘুড়িটা কিন্তু উড়ে গেছে আর কি। আসলে ঘুড়ি ভালো হলে দেখেন যে গাছের সাথে আটকাই গেছিল, তারপরেও কিন্তু ঘুড়িটা উড়ে গেল আর কি উপরে। এই চলে গেছে, ওই যে ওই পাশ থেকে দৌড়াচ্ছে আর কি। তো এই হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু টেস্টিং পারপাসে আসলে উড়ানো হচ্ছে, এটা এখনো পরীক্ষামূলক চলছে আর কি।
এটার ডাক এবং ওড়ার ধরনটা আসলে ঠিক আছে, এটার ডাক এবং ওড়ার ধরনটা ঠিক আছে। আমরা একটু যে ঘুড়িটা বানাইছে তার সাথে একটু কথা বলবো আর কি। দেখি আমরা এদিকে আমরা একটু আপনার সাথে কথা বলতে চাই। আসলে ঘুড়িটা শুরুর দিকে উড়লো ভালোই, কিন্তু পরবর্তী সময়ে ঘুড়িটা পড়ে গেল আর কি। মানে এটা কি জন্য আঁকা বাঁকা করছে, কি জন্য
মেলা মাথা ভারী হয়েছে।
মাথা ভারী হয়েছে? আমিও এটা উড়ার আগে কিন্তু আমি আপনাকে সতর্ক করছিলাম যে এটার মাথাটা ভারী হয়ে গেছে আর কি।
হ্যাঁ
তো এটা যেহেতু খিল দিয়ে বানানো আর কি, নারিকেলের যে পাতার খিল আছে সেই খিল দিয়ে বানানো, সুতরাং এই জন্য মানে মাথাটা ভারী হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ, বডি পাতলা হয়েছে, মানে এখন কামানটা এখন চাষা লাগবে একটু।
বডি পাতলা হয়েছে, মানে কামান মাথার উপরে যেটা আছে আর কি, অর্থাৎ
হ্যাঁ, ওই বাতাটা একটু পাতলা করে দিলে ঠিক হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা, তার মানে নতুন একটা কামান যদি লাগানো যায় তাহলে কিন্তু একদম পারফেক্টলি উঠবে এটা, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, দেখা যাক, আমরা অবশ্যই এই ঘুড়িটা মানে উড়া দেখার অপেক্ষায় থাকবো আর কি। তো ঘুড়িটা যেহেতু ওই দিকে চলে গেছে, ঘুড়িটা কিন্তু গাছের সাথে একবার বাঁধে গেছিলো, গাছের সাথে বাঁধার পরেও কিন্তু আবার উঠছে, মানে বোঝা যাচ্ছে যে আসলে
হ্যাঁ হ্যাঁ, বাতাসের গতি খুব খুব বেশি, কারণ আর খিলের তো একটু ভাঁজ খাচ্ছে।
মানে পারফেক্টলি ঘুড়িটা বানানো হয়েছে, কিন্তু জাস্ট একটু রিপেয়ার করতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ।
রাইট, ঠিক আছে, আমরা তাহলে অপেক্ষায় থাকলাম আর কি। দেখা যায় ঘুড়িটা ওই পাশে দূরে আটকায় আছে, ঘুড়িটাকে এখন নিয়ে আসতে হবে। দেখেন আজকের ওয়েদারটাও কিন্তু বেশ দারুণ চমৎকার আর কি ওয়েদার, কি সুন্দর লাগছে আর কি। অবশ্যই আকাশ এবং চারদিকে সবুজের সমারোহ এবং বাতাসও হচ্ছে বেশ ভালো। আজকে ঘুড়ি উড়াইতে কিন্তু বেশ ভালো লাগবে। এই যে দেখেন, এই এ হচ্ছে আরেকজন ঘুড়ি প্রেমী। তো ঘুড়িটা উড়াই দিলে কেমন লাগলো আর কি?
অনেক ভালো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা অবশ্যই ঘুড়িটা উড়লে আবার কথা বলবো তোমার সাথে।